হুজুর, কথা তো বলছেন সহজ, গুনাহ করতাম না, কিন্তু এরপরেও গুনাহ তো হয়ে যায়। আমি আগেও বলছি, একটু আগে, গুনাহ হতেই পারে, ইমানদারের গুনাহ হবেই, কিন্তু গুনার উপরে জমে থাকবে না, গুনার উপরে মজবুত থাকবে না, বরং আল্লাহ তাআলা ব্যবস্থা রাখছে। গুনাহ যদি হয়ে যায় বান্দা, তুমি আগে সিদ্ধান্ত নাও গুনাহ করবা না, ঠান্ডা মাথায় গুনাহ কইরো না, ইচ্ছা করে গুনাহ করো না, বারবার গুনাহ করো না, স্বাভাবিক গুনাহকে বানাইও না। এরপরে যদি কখনো গুনাহ হয়ে যায়, সাথে সাথে তিনটা কাজ করো। কয়টা কাজ? তিনটা কাজ করে নাও। এক, এই গুনাহ যেটা হয়ে গেছে এক্ষুনি ছেড়ে দাও। এক। দুই, আর করবা না, আল্লাহর কাছে সেটা এক্ষুনি ওয়াদা দাও। তিন, আল্লাহর কাছে বলো, মাওলা আমি লজ্জিত, আমাকে মাফ করে দেন। আল্লাহ তাআলা আরশে আজিম থেকে বলবে সাথে সাথে মাফ করে দিলাম, যা।